কেন ইয়ার্কি করছিস কেন?
প্রথম বল দেখা যাক,
White ball.
White ball, কাট করার চেষ্টা কিন্তু ব্যাটে আবার ডট বল। খুব সুন্দর শট, অফ সাইডে কাট করলো কিন্তু খুব ভালো ফিল্ডিং।
ভিডিও কর, মেরেন খাচ্ছে।
খুব সুন্দর কাভার ড্রাইভ মেরে অফ সাইডে দুটো প্লেয়ারের মাঝখান থেকে খুব সুন্দর শট, খুব সুন্দর ফিল্ডিং, মনে হচ্ছে রান আউট, আউট আম্পায়ারে আঙুল তুলে মনে হচ্ছে out.
4 run. Out out
Rakib দা ব্যাট হাতে রাজ, সুন্দর বল,
by 4.
সুন্দর শট লেগ সাইডে, কিন্তু সুন্দর শট, খুব ভালো ফিল্ডিং, খুব ভালো ফিল্ডিং সঞ্জুর কাছ থেকে। প্রথম বল আবার ল্যাংটাদা বুঝতেই পারল, খুব সুন্দর কাভার ড্রাইভ কিন্তু ভালো, সুন্দর শট ল্যাংটাদার, সেই ফ্লিক শট, যে Flick শটে খুব সুন্দর কামব্যাক ল্যাংটাদা দৌড়লো, রান আউট হতে পারতো যদি ডাইরেক্ট হিট হতো।
4 run.
সুন্দর শট লেগ সাইডে Of থেকে বলটাকে কাট করে লেগ ভালো, খুব সুন্দর মিস ফিল্ডিং, 4 Run straight ড্রাইভে রাজের ব্যাট থেকে, খুব সুন্দর লেগ সাইডে, সুন্দর লেগ সাইডে 4 রান ল্যাংটাদার ব্যাট থেকে প্রথম।
4 run. 4 run. 4 run.
নেক্সট বল আম্পায়ারের সিদ্ধান্ত হোয়াইট বল, সুন্দর শট, একদম পুরো দুটো ফিল্ডারের মধ্যিখান থেকে যেন গুলির মতো বেরিয়ে গেল 4।
White ball. 4 run.
সুন্দর শট, ফ্লিক শট কিন্তু ভালো save,
White ball.
আবার হোয়াইট বল, সুন্দর শট, মিসফিল্ড, 4 run.
4 run.
আম্পায়ারের সিদ্ধান্ত হোয়াইট বল। খুব সুন্দর শট, খুব সুন্দর ফিল্ডিং, আম্পায়ারের সিদ্ধান্ত, সুন্দর শট, আগার আগুনের মতো যুদ্ধ চলছে, খুব সুন্দর কিপিং, খুব জোর বেড়েছে, এ হে এইবার আউট, মিস একটা কমিউনিকেশনে সংগ্রহ করতে পারে, খুব সুন্দর, আবার সুন্দর বল, হোয়াইট বল, সুন্দর শট, ভালো ফিল্ডিং,
4 run.
আবার সুন্দর বল হাত থেকে, খুব সুন্দর, খুব সুন্দর ফিল্ডিং লেগ সাইডে, খুব সুন্দর ফিল্ডিং। এইটাও ভালো শট, আবার ফিল্ডারের হাতে, আবার সুন্দর বল। 5 ওভার শেষে তামান্না নাইন স্টারের রান সংখ্যা। খুব সুন্দর সুইপ মারতে গেছিল, খুব সুন্দর বল, খুব সুন্দর ফিল্ডিং, কিন্তু একটি রান চুরি করে নিল। আবার সুন্দর বল, ডট বল, হোয়াইট বল, পঞ্চ। এটা এই ক্রিকেট
হ্যাঁ রুটি করো তো, কি হয়েছে? হ্যাঁ
আগিয়ে গিয়ে মারতে চেয়েছিল,
হ্যাঁ পয়লা খেলা দেখতে, খেলাটা দেখে যাচ্ছি।
আবার সুন্দর বল, 22-এর 4 রান, মিস ফিল্ডিং কিপারের তরফ থেকে। ওভার 6 ওভার শেষে Iman Sangha need 55 runs from 36 balls. খুব সুন্দর বল, হোয়াইট বল, বল দেখ পরে গেলে কারা দেখ, খুব সুন্দর অফে হোয়াইট বল, সুন্দর বল, খুব ভালো ফিল্ডিং, অফ সাইডে ড্রাইভ করে 4 সেভ করলো, খুব সুন্দর, সুন্দর শট, খুব সুন্দর ফিল্ডিং, আম্পায়ারের ডিসিশন।
বলে খুব ভালো সম্মানীয় প্লেয়ার।
ও হো হো হো, আউট। হোয়াইট বল, একটা রান চুরিও করে নিল। আবার হোয়াইট বল, খুব সুন্দর বল করছিল জাইদুল দা, এখন
ওভার।
ওভার। খুব সুন্দর স্ট্রেট ড্রাইভ, খুব সুন্দর ফিল্ডিং, আবার ওই প্লেয়ার,
কই কই? আচ্ছা, এই মনে হয় এরপর।
খুব সুন্দর বল ভাই, ফার্স্ট এড বক্সটা একটু দেখো, খুব সুন্দর, আবার খুব সুন্দর শট, খুব ভালো ফিল্ডিং, আবার সুন্দর শট, এইবারে কিন্তু আর না। খুব সুন্দর হোয়াইট বল, খুব সুন্দর জাইদুল তার বল বুঝতে পারলো না এবং আউট হয়ে গেল রাজেশ। সুন্দর শট, সুন্দর বল, খুব সুন্দর, খুব সুন্দর কাট করে 4 রান। আবার সন্তুদা সেই থার্ডম্যান থেকে গলিয়ে দিয়ে 4 রান, ব্যাক টু ব্যাক। আবার সুন্দর শট ছিল কিন্তু বাউন্ডারির বাইরে ব্যাটের এজ লেগে আউট। সুন্দর কামব্যাক, সুন্দর কামব্যাক জাইদুল কাম।
अरे खेला देखा मेरे देखा नहीं
আম্পায়ারের সিদ্ধান্ত ওয়াইড।
अच्छा बैटिंग कर।
খুব সুন্দর, খুব সুন্দর কিপিং অমিয় বান্টি। সুন্দর শট লেগ সাইডে ফ্লিক করে 4 রান রজতের ব্যাট থেকে। টান টান উত্তেজনা খেলা চলছে। আবার সুন্দর কামব্যাক, সুন্দর, এটা কি আউট? আমাদের লেগ আম্পায়ার রাজেশ, লেগ সাইডে হোয়াইট বল, আমাদের মেন আম্পায়ার। খুব সুন্দর শট, স্ট্রেট ড্রাইভ, 4 রান, 4। খুব সুন্দর বল। আমান, ও হো হো হো, আম্পায়ারের সিদ্ধান্ত। আবার সুন্দর বল, কিন্তু একটি রান চুরি করে নিল ইমান সংঘের ব্যাটসম্যানরা। আবারও ডট বল, সুন্দর বল ছিল কিন্তু এজ লেগে কিপারের পাশ থেকে 4 রান। Dot ball over. 5 over শেষে ইমান সংঘের
আমার ভাই আমান,
প্রথম বল, আবারও ব্যাট পিচ বল ছিল কিন্তু ব্যাটসম্যান পারলো না বলটিকে ঠেকাতে। 4 বলে 14 রান। এখন কিন্তু খুবই গুরুত্বপূর্ণ সময় চলে এসেছে খেলা। ল্যাংটাদা আবারও ডট বল। সত্যি ল্যাংটাদা তো অলরাউন্ডেড পারফরমেন্স দেখাচ্ছে আমাদের এই পৈলানের মাঠে।
বল হচ্ছে আপনি ফেস বল।
3 বলে 14 রান। এজ লেগে অফের দিকে আউট। সুন্দর অভিজ্ঞতা, আহা হা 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 হা, মিস ফিল্ড। আবার সুন্দর অভিজ্ঞতা, জিতে গেল ল্যাংটাদা টিম এবং হেরে গেল ইমান সংঘ।